আল্লাহর নবীজি কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও খাদিজা, তুমি মৃত্যুর মুরাকাবা করবা, কবরের মুরাকাবা করবা। আল্লাহর নবীজি হঠাৎ করে একদিন ফজরের নামাজ আদায় করিয়া মসজিদে নববী দিকে ফজরের নামাজ আদায় করিয়া আল্লাহর নবী ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে গিয়া তাকায় দেখেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, কান্নাকাটি করিয়া করিয়া দেখা যায় মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্না করা শুরু করে দিয়েছি। ও মা বোনেরা, একটু মনোযোগ সহকারে শুনবেন, দিলের কানটা লাগায় শুনবেন। দেখো দেখো, আজকে দেখা যায় মা বোনেরা, অনেক মা বোনেরা আসে টিভি সিরিয়াল দেখিয়া, ইন্ডিয়ান সিরিয়াল দেখিয়া নায়িকাদেরকে ফলো করে। আসে না নাই? জোরে বলেন, আসেনি? জোরে বলেন, আসে না নাই? নায়িকাদেরকে ফলো করিয়া টিভির মধ্যে দেখে, মোবাইলের মধ্যে দেখে, ফেসবুকের মধ্যে দেখি, ফেসবুকের মধ্যে দেখিয়া ওই সমস্ত নর্তকীদেরকে ফলো করিয়া করিয়া তারা জামা ক্রয় করে, তাদেরকে দেখিয়ে দেখিয়া তারা তাদেরকে ফলো করিয়া করিয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করে। কিন্তু আপনি তো ফলো করার কথা ছিল আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যেই মহিলাকে, যেই মহিলা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যেই মহিলাকে দুনিয়ার জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সালাম পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন আর মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্না করতেছেন। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ওগো খাদিজা, তুমি এই মুহূর্তে কেন এইভাবে কান্নাকাটি করতেছো গো খাদিজা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো প্রাণের স্বামী, আপনি আমাকে বলেছিলেন কবরের মুরাকাবা করার জন্য। আমি কবরের মুরাকাবা করিয়া দেখলাম কবর তো সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এই কবরে আমি কেমন ভাবে একা থাকবো?
এই কবর তো কবরের আযাব যদি কারো কবরের মধ্যে যদি আযাব শুরু হয়ে যায়, তার তো কোনো উপায় নাই, উপায় নাই। এই কবরের মধ্যে আমি খাদিজা কেমন করে একা থাকবো? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বলতে চাই, আমি তো হতে পারে দুনিয়া থেকে চলে যাব, আমি তো মনে হয় দুনিয়ার জমিনে আর বেশি সময় বাঁচব না, আমি দুনিয়া থেকে চলে যাব গো নবী। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা তুমি আমাকে বলো, তোমার কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি আমার কাছে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই, দুনিয়ার জমিনে আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই, তবে আমার তিনটা শর্ত, তিনটা আবদার, এই তিনটা আবদার কি আপনি মানবেন কি গো নবী? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ও খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, যেই সময় আমার দুঃখ ছিল ওই সময় তুমি আমার সাথী ছিলা। আমি যেই সময় বেঈমান কাফেরদেরকে কালেমার দাওয়াত দিয়া বাড়ির মধ্যে চলে আসতাম, আমি যেই সময় দরওয়াজার মধ্যে গভীর রজনীতে আমি যেই সময় দরওয়াজার মধ্যে নক করতাম গো খাদিজা, সাথে সাথে তুমি দরওয়াজাটা খুলিয়া দিতা। ওই সময় আমি প্রশ্ন করতাম, খাদিজা এই গভীর রজনীতে ঘুমায়া থাকার কথা, কিন্তু তুমি দেখা যায় ঘুমাও নাই, ঘুমাও নাই, তুমি দেখা যায় দরওয়াজার মধ্যে একটা নক করার সাথে সাথে দরওয়াজাটা খুলিয়া দিয়েছো, কারণটা কি? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ওই সময় আল্লাহর নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বাবাকে দেখতে পারেন নাই, ছয় বছর বয়সে আপনি আপনার মাকে হারিয়ে গিয়েছিলেন, আপনি তো চির এতিম হয়ে গিয়েছেন, আপনি চির এতিম হয়ে গিয়েছেন। আপনি বেঈমান কাফেরদেরকে কালেমার দাওয়াত দেন, বেঈমান কাফেররা আপনাকে বিভিন্নভাবে আঘাত করে, আপনাকে গালিগালাজ করে, আপনি মনে বড় দুঃখ নিয়া, আপনি মনে বড় কষ্ট নিয়া দরওয়াজার মধ্যে আপনি যেই সময় নক করেন, আমি খাদিজা যদি ঘুমায়া যাই, আপনি বারবার বারবার ডাকতে ডাকতে আপনার কষ্ট হয়ে যাবে গো নবী, যেন আপনার এক কোনো কষ্ট না হয়, সামান্য পরিমাণ যেন আপনার কষ্ট না হয়, এই জন্য আমি খাদিজা যতক্ষণ পর্যন্ত আপনি না আসেন ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা বিছানার মধ্যে পিঠ লাগাই না।
জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ওগো খাদিজা, তুমি আমাকে এমন ভাবে উত্তর দিতা গো খাদিজা, তুমি আমার দুঃখের দিনের সাথী, তোমার সমস্ত সম্পত্তি ইসলামের জন্য ব্যয় করে দিয়েছ, সমস্ত সম্পত্তি আমার কাছে দিয়া দিয়েছ ইসলামের জন্য ব্যয় করার জন্য। ও খাদিজা, তুমি তাড়াতাড়ি বলো তোমার তিনটা আবদার কি কি? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যেই সময় দুনিয়া থেকে চলে যাব, মানুষেরা দুনিয়া থেকে চলে গেলে মানুষদেরকে, মহিলাদেরকে পাঁচটা কাপড়ের কাপড় পরিধান করায়া আর পুরুষদেরকে তিনটা কাপড়ের কাপড় দিয়া পেছাইয়া তারপরে কবরের মধ্যে নিয়ে রেখে আসে। আমাকে যেই সময় দুনিয়া, আমি যেই সময় দুনিয়া থেকে চলে যাব, আমাকে যেই সময় কাপড়ের কাপড় পরিধান করানো হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো স্বামী আমার, ওগো আল্লাহর নবী, ওই সময় মেহেরবানি করে দয়া করি আপনি আপনার একটা জুব্বা অথবা জুব্বার একটা টুকরা আমার কাফনের কাপড়ের সাথে দিয়া দিবেন গো নবী। আল্লাহর নবী যে ডাক দেয়া বলেন, ওগো খাদিজা, আমি তোমার প্রথম কথাটা রাখবো, আমি তোমার কাফনের কাপড়ের সাথে আমার একটা জামা অথবা জামার একটা টুকরা তোমার কাপড়ের কাপড়ের সাথে দিয়া দিব। কিন্তু কেন দিয়া দিব ও খাদিজা তুমি বলো না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কেন আপনি দিয়া দিবেন? আমাকে যেই সময় কবরের মধ্যে রাখা হবে, যেই সময় ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে, আমার কাফনের কাপড়ের সাথে যদি আপনার একটা কাফনের, আপনার একটা জামা অথবা জামার একটা টুকরা যদি আমার কাফনের কাপড়ের সাথে থাকে গো নবী, তাহলে হতে পারে ফেরেশতারা যে প্রশ্নটা করবে এই প্রশ্নের জবাবটা আমার সহজ হয়ে যাবে গো নবী। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ও খাদিজা, এবার তুমি তোমার দ্বিতীয় আবদারটা বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দ্বিতীয় আবদার বলতে লাগলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, যেই সময় আমাকে গোসল দিয়া কাফনের কাপড় পরিধান করাইয়া আমাকে যে সময় জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে, যে কোনো মানুষ দিয়া আপনি আমার জানাজার নামাজটা পড়াইয়েন না গো নবী, মেহেরবানি করে দয়া করে আপনি নিজে আমার জানাজার নামাজটা পড়াইয়া দিয়েন। সুবহানাল্লাহ। মেহেরবানি করে আপনি নিজে আমার জানাজার নামাজটা পড়াইয়া দিয়েন গো নবীজি। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ওগো খাদিজা, আমি কথা দিলাম, আমি নিজে তোমার জানাজার নামাজটা পড়াইয়া দিব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আমার তিন নম্বর আবদারটা হলো, আমাকে যে সময় কবরে রাখা হবে আপনি মেহেরবানি করে দয়া করে আপনি নিজে আমাকে কবরের মধ্যে রাখবেন গো নবী। আর কবরে রাখার পর মানুষেরা সাড়ে তিন হাত মাটির নিচে রাখিয়া মানুষেরা তারপরে বাড়ি দিক বাড়ির দিকে চলে যায়, বাড়ির দিকে রওনা করে চলে যায় গো নবী। কিন্তু মেহেরবানি করে দয়া করে আপনি আল্লাহর নবী মেহেরবানি করে আমাকে দাফন করার পরে আপনি বাড়িতে যাবেন না। আমাকে কবরে রাখার পর আমার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আপনি একটু দোয়া করবেন আল্লাহর দরবারে। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা গো, আমি তোমার কথা মানলাম, তোমার তৃতীয় আবদারটাও মানলাম। ও খাদিজা, কথা দিলাম তোমার তৃতীয় আবদারটাও আমি মানব, কিন্তু কেন তুমি এই তিনটা আবদার করলা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কারণ কিন্তু কবর আখিরাতের প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যদি কারো কবরের মধ্যে যদি আযাব শুরু হয়ে যায়, আমার তো ভয় হইতেছে আমার কবরের মধ্যে যদি প্রশ্ন করা হয় আর এই প্রশ্নের জবাব যদি আমি খাদিজা না দিতে পারি, তাহলে আমার কবরের মধ্যে কি অবস্থাটা হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই তিনটা কাজ করেন, আপনি যদি আপনার জামা অথবা জামার একটা টুকরা যদি আমার কাপড়ের কাপড়ের সাথে দিয়া দেন গো নবী, আর আপনি যদি নিজে আমার জানাজার নামাজটা পড়ায়া দেন, আর আমাকে দাফন করার পরে যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করেন, হতে পারে আপনার দোয়ার বরকতে আমি খাদিজা আমার কবরের প্রশ্নের জবাবটা দিয়ে দিতে পারবো নবী। এই জন্য আমি বলতেছি, হতে পারে আমার কবরের আযাব মাফ হয়ে যেতে পারে, হতে পারে আল্লাহ তাআলা কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে। আমার প্রাণের বাহির আমার বন্ধুগণ, ওই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যিনি ছিলেন জান্নাতি মহিলা, উনি কেমন ভাবে টেনশন করেছেন, চিন্তা করেছেন, অথচ ওনাকে যখন কবরে রাখা হয়, আল্লাহর নবীজি আল্লাহর নবীজি ওই সময় যেই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে গেলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কথা অনুযায়ী আল্লাহর নবীজি জামা অথবা জামার একটা টুকরা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাফনের কাপড়ের সাথে দিয়া দিলেন। আল্লাহর নবীজি নিজে জানাজার নামাজটা পড়ে দিলেন। আল্লাহর নবীজি নিজে কবরের মধ্যে দাফন করলেন। দাফন করিয়া মানুষেরা বাড়ির দিকে চলে যায়, কিন্তু আল্লাহর নবীজি ওই কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া, কবরের পাশ থেকে যায় না, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছে। আল্লাহর নবীজির অন্যতম একটা মুজিজা হলো, তিনি যখন কোনো কবরের পাশে দাঁড়াইতেন অথবা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন, আল্লাহর নবীজিকে কবরের অবস্থাটা জানিয়ে দেওয়া হতো। সুবহানাল্লাহ জোরে বলেন না। কবরের পাশ দেয়া গেলে অথবা কবরের পাশে দাঁড়াইলে আল্লাহর নবীজিকে কবরের অবস্থা জানিয়ে দিতেন মহান আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আল্লাহর নবীজি এই কবরের পাশে দাঁড়াইয়া অনেক সময় অপেক্ষা করতেছেন, কিন্তু আল্লাহর নবীজিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কবরের অবস্থা জানানো হইতেছে না। এমনিতেই আল্লাহর নবী কুল কায়নাতের সর্দার, নবী দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বললেন, রে জিবরাইল, যার জন্য কুল কায়নাত সাজাইলাম, যার জন্য জান্নাত বানাইলাম, তিনি কেঁদে দিয়েছে। যাও যাও গিয়া সালাম দাও, আর গিয়া বলবা কেন তিনি কান্নাকাটি করতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেছে, আল্লাহর নবীজিকে সালাম দিতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন কেন আপনি কান্নাকাটি করতেছেন এটা জিজ্ঞাসা করার জন্যে। আল্লাহর নবীজি দুইটা চোখের পানি সারিয়া সারিয়া কান্দি আর ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি তো কোনো কবরের পাশ দিয়া যাইলে অথবা কোনো কবরের পাশে দাঁড়াইলে আমাকে কবরের অবস্থাটা জানিয়ে দেওয়া হয়, কিন্তু আমার খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া আমি অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, দোয়া করতেছি, কিন্তু আমাকে তো খাদিজার কবরের অবস্থাটা জানানো হইতেছে না, কারণটা কি? এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীকে তুমি বলে দাও আর খাদিজার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় টেনশন করতে হবে না, খাদিজার জন্য খাদিজার কবরের প্রশ্নের জবাবের জন্য চিন্তা করতে হবে না, কারণ আমার খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়ে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। সুবহানাল্লাহ বললে কি কোনো অসুবিধা আছে? জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হয় মার রাব্বুকা, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা, তোমরা আমার খাদিজাকে আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করতে হবে না, কারণ তোমরা যেই পরিমাণ আমি আল্লাহকে চেনো, আমার খাদিজা এর চাইতে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহকে চিনি। সুবহানাল্লাহ জোরে বলেন।